আমি এই অধ্যায়ে আপনাদেরকে ওয়েব ডেভেলপারদের জন্য একটি প্রয়োজনীয় third party tools SoftThink DHML menu নামে যে টুলটি রয়েছে সেটি সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। মূলত এটি দিয়ে আমরা অত্যন্ত আই ক্যাচিং মেনু তৈরি করতে পারবো, যে মেনুগুলো তৈরি করতে আমাদের ফ্ল্যাশ বা জাভা স্ক্রিপ্ট অথবা সিএসএস দিয়ে অনেক সময় নিয়ে করতে হবে, সেটি আমরা জাস্ট নিমিষেই জাস্ট এটির যে রেডিমেড টেমপ্লেট রয়েছে সেগুলো ইউজ করে খুব সহজেই মেনুগুলো আমরা তৈরি করতে পারি। মেনু বা বাটন আমরা খুব অনায়াসে তৈরি করতে পারি। এটির জন্য আমরা সফটওয়্যারটি যথাযথভাবে ইনস্টল করে আমরা ডাবল ক্লিক করব। দেন এখানে আমরা কয়েকটি অপশন পাচ্ছি, new horizon menu, new vertical template. আমরা একদম ইচ্ছা মতো নতুনভাবে মেনু তৈরি করতে পারবো। এছাড়া টেমপ্লেট থেকে আমরা করবো। আমি টেমপ্লেট থেকে দেখাচ্ছি। প্রথমে দেখুন, এখানে অ্যাক্টিভেটে ক্লিক করার সাথে সাথে প্রিভিউ দেখাবে যে কীরকম মেনু আমি চাই। যেমন আমি যদি এরকম চাই যে প্রোডাক্ট, দেখুন এই ধরনের মেনু। আমরা জানি যে এই ধরনের ইন্টারাক্টিভ মেনু তৈরির জন্য আমাদের জাভা স্ক্রিপ্ট, জুমলা, সিএসএস জানতে হয়, কিন্তু অনায়াসে এটি করা সম্ভব। তো আমরা যদি বাটনে যাই, এখানে বেশ কিছু মেনু রয়েছে। আমরা ডিভোশনে গেলে আরেক ধরনের মেনু, সব কিছু আমরা এখান থেকে দেখে নিতে পারবো। আরেকটি সাব মেনু ওপেন হলো, বিভিন্ন ধরনের মেনু। এটি সিম্পল ক্যাটাগরিতে রয়েছে। বিজনেস ক্যাটাগরিতে যদি যাই, এখানে বিভিন্ন মেনু রয়েছে। এটি একটা অত্যন্ত সিম্পল কিন্তু খুবই কর্পোরেট লেভেলের একটি মেনু। দেখুন, এটি অত্যন্ত নাইস লুকিং একটি মেনু। মেটালিকে যাচ্ছি, এটি আরেক ধরনের মেনু। তো এভাবে যে কোনো একটি চুজ করে আমরা যে কোনো একটি চুজ করব। আমি এই মেনুটি নিচ্ছি, টুইঙ্কেল নামে যে মেনুটি, সেই মেনুটি আপনি নিচ্ছি এবং দেন ওকে। আমরা অ্যাট এ গ্ল্যান্সে এর আউটপুটটি দেখতে পাচ্ছি। দেখুন, অত্যন্ত চমৎকার মেনু। তো আমরা এখানে এই মেনুটির এটি এডিট করব। ধরুন আমি এখানে প্রথমে এই মেনুতে যে ফিচারগুলো আছে, এখানে এরকম যদি হয় যে হোম, এটি প্রথমে হোমই থাকে, দ্বিতীয়টি প্রোডাক্ট রয়েছে, এটি আমরা ধরে নিই এটি রাখলাম। আমি যদি স্যাম্পল, এখানে স্যাম্পল থাকবে না, অন্য কিছু থাকবে, তাহলে আমরা নিচে চলে যাব, এখান থেকে আমি অন্য সেই নামটি সিলেক্ট করব। লাইক আমি স্যাম্পল এর পরিবর্তে এখানে আমি দিচ্ছি ডাউনলোড, সরি ডাউনলোড তো আছে, আমি এখানে ধরুন দিচ্ছি সাইন আপ। ওকে, তো সাইন আপ দিচ্ছি। এখন দেখুন এখানে সাইন আপ দেওয়ার পরে সাথে সাথে এটি অটোমেটিক সাইন আপ হয়ে গেছে। ডাউনলোড এটি ঠিক আছে। এটি ধরুন আমরা ফিচার লিস্ট এটি চেঞ্জ করে এখানে দিব কন্ট্যাক্ট। ওকে, চেঞ্জ হয়ে গেছে। আমরা কন্ট্যাক্টস রয়েছে এবং এরপরে ধরুন আমি এখানে আরেকটি মেনু দিতে চাচ্ছি, এবং শুধু তাই না, আমরা এখানেও বিভিন্ন অপশন চেঞ্জ করতে পারি। যেমন লাইক আমরা এখানে ক্লিক করলে যে মেনুটা সাব মেনুটা ওপেন হচ্ছে, সেটি আমরা সেটির নাম ইত্যাদি চেঞ্জ করে নিতে পারি। তো এটির জন্য আমরা লক্ষ্য করুন যে আমরা লেফট সাইডে ডাউনলোডের এই সাব মেনুগুলো এখানে শো করছে। তো আমরা এখান থেকে এটি চেঞ্জ করতে পারবো। আমরা যদি এখানে ডাবল ক্লিক করি তাহলে আমরা এটি হাইলাইট হবে। আমরা এখানে ধরুন এটির নাম চেঞ্জ করে দিচ্ছি ফর ডাউনলোড, সাপোজ আমি নাম দিচ্ছি ফটোশপ। ঠিক একইভাবে আমরা এটির নাম চেঞ্জ করে দিচ্ছি ফ্ল্যাশ। ওকে, আমরা লক্ষ্য করুন এভাবে আমরা অন্যান্য সাবমেনুগুলো চেঞ্জ করতে পারি। এবং আরেকটি বিষয় হচ্ছে আমরা যদি চাই যে এখানে দেখুন কন্ট্যাক্টের পরে ধরুন আমরা আরেকটা যোগ করতে চাই, সেটিও আমরা এখান থেকেই করতে পারবো। তো সেটি করার জন্য আমরা ঠিক এই পজিশনে মাউস রেখে মাউসের ডান বাটন চেপে দেখুন অ্যাপেন্ড সাব মেনু আইটেম, ঠিক এখানে এইটিতে ক্লিক করলে আমাদের আরেকটি সরি এখানে মূলত মেনু আইটেম অর্থাৎ কন্ট্যাক্টের অধীনে আরেকটি সাব মেনু যদি যোগ করতে চাই তাহলে আমাদের এই কমান্ডটি কাজ করবে এবং সেক্ষেত্রে আমরা একইভাবে ডাবল ক্লিক করে এটি এডিট করতে পারবো। কিন্তু আমরা যদি চাই যে কন্ট্যাক্টের পরে আরেকটি এরকম মেনু ক্রিয়েট করা, তো সেক্ষেত্রে আমাদের যেখানে যা করতে হবে, যেখানে শুরুতেই চলে যেতে হবে টপ লেভেল মেনু যেটি রয়েছে, তো এই টপ লেভেল মেনু ডান বাটন চেপে আমাদের এখান থেকে অ্যাপেন্ড সাব মেনু আইটেম এখানে ক্লিক করতে হবে। ফলে আমরা একদম নিচে লক্ষ্য করলেই দেখব যে মেনু আইটেম নেম নামে একটি অপশন চলে এসেছে এবং সাথে সাথে মেনুটি যোগও হয়েছে। আমরা মেনু আইটেমটি সিলেক্ট করে জাস্ট এখানে ডাবল ক্লিক করে সিলেক্ট করে আমরা নামটি চেঞ্জ করে দেবো। সাপোজ আমরা এখানে একটা নাম দিব ফ্যাক, দিলে অটোমেটিকলি আমাদের ফ্যাক্ট চলে আসবে। তো এই হচ্ছে মূলত এডিট, আমরা মেনু হয়ে গেল। এখন আমরা যে কাজটি করব, এটি প্রথমে সেভ দেব। ফাইল মেনুতে গিয়ে সেভ অ্যাজ, আমরা যে কোনো জায়গায় সেভ দিতে পারি। আমি লাইক এখানেই দিচ্ছি, মেনু নাম দিচ্ছি একটি, দিয়ে আমরা বাই ডিফল্ট যে নামটি রয়েছে এখানে ফাইল নেম সেটি রেখে সেভ বাটন ক্লিক করছি, সেভ দিলাম। এবার যেটি করতে হবে সেটি হচ্ছে ফাইলে যাব এবং তার আগে আমরা এই মেনুর যে কোডটা, আমরা যেহেতু ড্রিমওয়েভারে কাজ করব, ড্রিমওয়েভার বা HTML এই কোডটিকে অ্যাপ্লাই করব। তো আমরা এই জন্য তো এবার আমরা ড্রিমওয়েভার সফটওয়্যারটি রান করাবো। তো আমরা ড্রিমওয়েভার সফটওয়্যারটি রান করালাম। এখানে আমাদের HTML কোডে আমাদেরকে এই মেনুর কোডটুকু ইমপ্লিমেন্ট করতে হবে। তো আমরা প্রথমে এই জন্য যা করব, আমরা তো আগেই সেভ করেছি ফাইল, এখন এই অবস্থায় পাবলিশ ভিউ কপি কোড, এই লিঙ্ক এখানে ক্লিক করব। ফলে দেখুন এখানে বলছে কি করতে হবে সেটি বলেই দিচ্ছে, copy and paste this code within head tag of your page. আমার হেডের মধ্যে এটি কপি করে দিতে হবে। তো আমরা এটিকে সিলেক্ট করে কপি অল দিলাম, কপি হয়ে গেল। ড্রিমওয়েভারে যাব, আমাদের হেড যেটি রয়েছে দেখুন এই যে হেড, এটির হেড শুরু শেষ, আমরা জাস্ট হেডের শেষের উপরের অংশ মানে এর মাঝামাঝি জায়গা দিয়ে দিতে হবে, দিয়ে দিলাম। এরপরে যে কাজটি আমাদের করা লাগবে তা হলো এখানে যে কোডটু আছে কোডটুকুন সেতটুকু, এই কোডটুকু আমাদের সিলেক্ট করে আমরা পুরো কোডটুকে কপি করলাম, দিয়ে ঠিক বডির মাঝখানে আমাদের এখানে বলাই ছিল যে কপি পেস্ট করুন body tag of your page, তাহলে এই যে বডি, এর বডির মাঝে আমরা এটিকে পেস্ট করে দেব। তো ওকে হয়ে গেল। এখন যে কাজটি করতে হবে, এখানে এসে এই যে কোডগুলো আমাদের রিসোর্স যে কোডগুলো আছে, এই কোডগুলো মূলত আমরা আমাদের নির্দিষ্ট ফোল্ডারে যেখানে আমাদের ওয়েবের ফাইলগুলো থাকবে সেখানে রাখতে হবে। তো প্রথমে আমরা স্পেসিফিক করব রিসোর্স ফোল্ডারে, এখানে ক্লিক করে আমরা, আপনাদের মনে আছে যে আমি সেভ করেছিলাম কোথায়, আমরা সেভ করেছিলাম মেনু নামের যে এটি সিলেক্ট করব অ্যান্ড ওকে, এবং কপি the resource এটি টিক দিব, দিয়ে ওকে দিব। পাবলিশড ওয়াজ ফিনিশ সাকসেসফুলি, অর্থাৎ এটি আমাদের রিসোর্স ফোল্ডারে কপি হয়েছে। আমরা যদি এটি মিনিমাইজ করে আমাদের মেনুতে যাই, ভিতরে দেখুন অলরেডি অনেকগুলো জাভাস্ক্রিপ্ট ইত্যাদি ফাইল এখানে অটোমেটিক কপি হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে ড্রিমওয়েভারে।
আর কিছুই নয়, জাস্ট আমরা ফাইলে যে সেভ করব, আমরা সেভ অ্যাজ দিয়ে আমরা কোথায় সেভ করব ওই জায়গায়, অর্থাৎ যে মেনু নামে যে ফোল্ডারটি সেখানে, এবং আমরা যে কোনো নাম দিব, লাইক আমরা একটি ইন্ডেক্স নাম দিচ্ছি, .htm দিয়ে সেভ। আমরা ক্লোজ দিচ্ছি, ফিরে যাচ্ছি মেনুর ভিতরে। দেখুন আমাদের মেইন ফাইল হচ্ছে এটি। আমরা যদি ওপেন করি, ডাবল ক্লিক করে লক্ষ্য করুন আমাদের কিন্তু অলরেডি এটি ইমপ্লিমেন্ট হয়েছে। মাউস নিয়ে গেলে এটির মধ্যে এক ধরনের অ্যানিমেশন, ঠিক আছে। দেখুন আমি ডাউনলোডের ভিতরে ফটোশপ ফ্ল্যাশ এগুলো দিয়েছিলাম, যা যা করেছি সবগুলো আমাদের ইমপ্লিমেন্ট হয়েছে। তো আমাদের ওয়েবসাইটে এটি দিয়ে আমরা খুব সহজেই আমরা একটি চমৎকার মেনু তৈরি করতে পারি। এখন আমি এখানে আরেকটি বিষয় দেখাচ্ছি যে এই মেনুর মধ্যে কোনো লিঙ্কে ক্লিক করলে, যেমন সাপোজ ডাউনলোডে ফটোশপে ক্লিক করলে যেন একটি নতুন পেজ ওপেন হয় যে বিষয়টি থাকে, অথবা এখানে ক্লিক করলে একটা নতুন পেজ ওপেন হয়, সেটি করা, সেটি আগেই আমাদের করে নিতে হবে। আমরা যখন যে এখানে এসে যখন আমরা সাপোজ আমরা ডাউনলোডে যাচ্ছি Photoshop, okay, Photoshop double click করে ওপেন করছি, ফটোশপে সিলেক্ট হলো, এখানে ফটোশপ লেখা চলে এসেছে। এই অবস্থা আমরা যাচ্ছি ফটোশপে ক্লিক করলে একটা নতুন পেজ আসবে। তো কোন পেজ আসবে সেটা ডিফাইন করতে হবে এই জায়গার মধ্যে। অর্থাৎ আমার মনে করি ফটোশপ পিএসটি নামে .htm অথবা পিএসপি যেটাই হোক, HTML এই নামে একটি ফাইল ছিল, সেই ফাইলটি এখানে ডিফাইন করে দিতে হবে। অর্থাৎ এই ফটোশপে ক্লিক করলে এই ফাইলে চলে যাবে, অর্থাৎ সেই ফাইলটির নাম এখানে ডিফাইন করার কিছুই নাই। এখন আমরা বাকি কাজ একই সিস্টেম সেভ অ্যাজ দিব। একটু ওভাররাইট করছি যেহেতু এটা পরে একটু আপডেট করলাম। এবং শুধু তাই নয়, একইভাবে পাবলিশে গিয়ে ভিউ কপি কোডে গিয়ে এখানেও মূলত আমাদের লিঙ্কিংয়ের কাজগুলো এখানে আগেই করে নিতে হবে, এরপরে বাকি ফিনিশিং এখানে দিতে হবে। মেনু, ওকে, দেন আমরা আমাদের রুটে সেই নামের একটা ফাইল যদি করি, দেখুন।